আমার নাম ময়না। কখন কাকে কোথায় ফোটাবো ফুল টের কেউ পায় না।
হ্যালো,
হ্যালো হ্যালো,
বলছি আমার ফোনটা হারিয়ে গেছে, ফোনটা কি আপনার কাছে আছে?
ও আচ্ছা, এটা আপনার ফোন? ঠিক আছে, আপনি আসুন, আমি ফোনটা দিয়ে দিচ্ছি।
না না, আমার ফোনটা লাগবে না, আপনি সিমটা দিয়ে গেলেই হবে। কারণ আমার সিমে তো ডকুমেন্টস আছে, ওই ডকুমেন্টস অনেকে ফোন করে, তো আপনি সিমটা দিয়ে চলে যান, ফোনটা আপনার কাছেই রেখে দিন।
না না, তা কী করে হয়, আমি আপনার ফোনটা দিয়ে দেবো, আপনি আসুন না।
আরে না রে বাবা, ফোনটা আপনার কাছেই রেখে দিন, আমাকে শুধু সিমটুকু দিয়ে যান।
না না, আমার ঠিক এইসব পছন্দ না।
আমি আপনাকে পরে ফোন করে নিচ্ছি, okay bye.
Okay okay, bye bye.
Hello,
Hello,
বলছি ফোনটা আর ফেরত দেওয়ার কোনো দরকার নেই,
মানে?
আমি ওই ওই নাম্বারে সিম বের করে নিয়েছি। আমি মনে করি যে আমার থেকেও ফোনটা আপনার কাছে বেশি সেফটিতে থাকবে,
তা কী করে হয়, আপনার ফোন আমার কাছে থাকবে? না না, আমি আপনাকে ফোনটা দিয়ে দেবো, আপনি আসুন না।
কারণ ফোনটা ঘোরানোর পর যদি কেউ ফোনটা রিসিভ করে বলতে পারে যে ফোনটা ফেরত দিয়ে দিন,
না না, সে ঠিক আছে, কিন্তু অন্যের ফোন আমার কাছে রাখি কি?
ফোনটা আপনার কাছেই থাকুক। যদি পুরো ফোনটার জন্য আপনাকে মাঝে মাঝে আমি কল করি, আপনার কি কোনো অসুবিধা আছে?
এটা ফোনের জন্য কথা বলতে হবে? আচ্ছা ঠিক আছে, তা তো বলাই যায়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বলুন না, অসুবিধা কী আছে?
ভালো লাগলো শুনে, এখন তাহলে রাখছি, পরে ফোন করব। ফোনটা ধরবেন কিন্তু।
ঠিক আছে ঠিক আছে। হ্যালো, তুমি কোথায় বলো তো?
হ্যালো, তুমি কোথায়?
কেন, আমি তো সেখানে দাঁড়িয়ে আছি যেখানে বলেছিলে একটা নদী আছে আর অনেকগুলো আম গাছ,
হ্যাঁ,
সেখানেই তো আমি আছি। তুমি কোথায় বলো তো?
আমিও সেখানেই আছি।
মিথ্যে কথা বলছো?
সত্যি কথা বলছি, আমিও এখানেই আছি। তুমি দাঁড়াও, আমি বেরোচ্ছি।
তুমি?
হ্যাঁ,
আপনি কে যে আমার মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে? পথ ছাড়ুন।
আমার নামও হুলো, কখন কোথায় উড়াতে হয় ধুলো, কাউকে টের পেতেই দেবো না। এই ধুলো ছুঁয়ে শপথ করে বলছি, তোকে আমি আমার প্রেমের জালে ফাঁসাবো। ও মোর ময়না, বুকের খাঁচায় আয়। তুমি এই অধমকে ভালোবাসো, এখন তোমার কি কোনো প্রবলেম আছে?
এখন আর প্রবলেম থাকলেই কি করা যাবে?
চলো ওইদিকে যাই।
ও, তাহলে মোবাইলটা ছিল তোমার প্ল্যান।
হ্যাঁ, ভালোবাসা একটু আধটু প্ল্যান চলে, কৃষ্ণ কত কিছু করেছে, আর আমি তো সাধারণ মানুষ।